শয়তান আল্লাহর দরবারে আরজি জানাইলো, আল্লাহ তোমার সম্মানের কসম, তোমার বান্দা বান্দির দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, জীবন থাকবে, আমি আল্লাহ কথা দিলাম তোমার ওই বান্দা বান্দিকে ধোকা দিতে থাকবো, দিতে থাকবো। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ না বললে আপনি শয়তানের পক্ষ নিলেন, নাউজুবিল্লাহ যদি বলেন তাহলে আপনি আল্লাহর পক্ষ নিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের জবাবে বলেন, শয়তানের কথার প্রকৃত উত্তর দিলেন, আমার সম্মানের কসম, আমার মহাত্মের কসম, আমার উচ্চ মর্যাদার কসম, আমার বান্দা যখন গুনাহ করবে আমার দরবারে লজ্জিত হবে, অনুতপ্ত হবে, দুর্বল হয়ে আমার দরবারে যতক্ষণ গুনার জন্য তওবা করবে, আমি আল্লাহ তওবা করতে দেরি, গুনাহ ক্ষমা করতে দেরি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার বান্দার দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, জীবন থাকবে, আমি আল্লাহ এই ধোকা দিতেই থাকবো, দিতেই থাকবো, এতটুকু ক্ষমতা শক্তি আমাকে দিয়ে দাও। আল্লাহ বলেন যাও, তোমাকে দিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমি ওয়াদা করলাম, আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম, আমার মহাত্মের কসম, উচ্চ মর্যাদার কসম, আমি আর বান্দা বান্দা যখন গুনার কাজ করবে, অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আমার দরবারে ফিরে এসে তওবা করবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তওবাকে গ্রহণ করে নিব। আর জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার সতেরো নম্বর আয়াতে বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? জোরে বলেন, কথা কার? আল্লাহর নামটা জোরে বলেন, আল্লাহর। কথাটা কার? আল্লাহর নামটা মুখে আনতে চান না, তাহলে আপনার কলবটা কেমন? আল্লাহর নামের আওয়াজ এত জোরে হবে, জাঙ্গাল থেকে উত্তর পাড়া পর্যন্ত পাই যায়, পাওয়া যাওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? তার কারণ যে আল্লাহ আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, সে আল্লাহর নামটা আপনার মুখে, আল্লাহ এত আসতে হবে কেন? জোরে হবে বলেন, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওই ব্যক্তির তওবা কবুল হয়। ওই ব্যক্তির তওবা গ্রহণকারী কোন ব্যক্তির? যে বান্দা তওবা গুনাহের কাজ করার পরে লজ্জিত হয়, লজ্জিত হওয়ার পরে অনুতপ্ত হয়, আল্লাহর দরবারে মাথাটা নোয়ায় দেয়, আল্লাহর কুদরতে সেজদা দিয়ে দেয়, তওবা করে, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, গুনাহ করেছি, বুঝতে পারি নাই, ভুল বশত গুনাহ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও তোমার তওবাকে কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون هم كفار أولئك أعتدنا لهم عذابا أليما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দার তওবা গ্রহণযোগ্য না, ওই সমস্ত বান্দার তওবা কবুল হয় না। কোন বান্দার? যারা গুনাহের কাজ করে এবং তওবা করে না, গুনাহের কাজ করতে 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 হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু, গুনাহের কাজ করতে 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 যখন বান্দার সামনে মালাকুল মউত হাজির হয়ে যায়, মৃত্যু হাজির হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওই বান্দা বলতে থাকে, তওবা করলাম, তওবা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, ওই সমস্ত বান্দার তওবা গ্রহণযোগ্য না। ক্বালা ইন্নী তুবতু লানা ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা হুম কুফার, আর ওই সমস্ত বান্দার তওবা গ্রহণযোগ্য না যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, কুফরি করতে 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 মৃত্যু যখন তার সামনে এসে যায়, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, তাদের তওবা গ্রহণযোগ্য না। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলিমা, আমি তাদের জন্য কঠিন শাস্তির জন্য জাহান্নাম বানাই রাখছি। বলুন নাউজুবিল্লাহ। হাজারো প্রমাণ আছে। ওই বান্দা জালিম, যে বান্দা তওবা করে না। ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরা হুজরাতের এগারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা জালিম, তারা নিজেদের উপরে জুলুম করেছে, তওবা করে না, গুনাহের কাজ করেছে, তওবা করে না। তওবা করতে কিন্তু পয়সা লাগে না, কথা বলেন ঠিক কিনা? শুধু মুখের মধ্যে জিহ্বাটা লড়াইয়া লড়াইয়া খালেস নিয়ত আল্লাহর দরবারে তওবা করবে। যে বান্দা গুনাহের কাজ করছে, তওবা করে না, ওই বান্দারা হচ্ছে জালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সূরা বুরুজের দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার মুসলমান বান্দা বান্দির উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, পরবর্তীতে তওবা করে নাই, ক্ষমা করে নাই, আমি আল্লাহ তাদের জন্য কঠিন জাহান্নামের সুসংবাদ দিয়ে দিলাম।
যারা ইমানদার মুসলমান বান্দা বান্দির উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, পরবর্তীতে তওবা করে নাই, ক্ষমা করে নাই, আমি আল্লাহ তাদের জন্য কঠিন জাহান্নামের সুসংবাদ দিয়ে দিলাম।
বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন না নাউজুবিল্লাহ।
বলুন জোরে বলুন না নাউজুবিল্লাহ।
আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা আল্লাহু গফুরুর রহিম।
আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইশারা করে বলেন, তাদেরকে জানাই দেন, তাদেরকে ডাক দিয়ে বলেন, তারা কি জানে না?
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইশারা করে বলেন, তাদেরকে জানাই দেন, তাদেরকে ডাক দিয়ে বলেন, তারা কি জানে না?
তারা কি আমার কাছে আসবে না?
তারা কি আমার কাছে আসবে না?
তাদের সামনে কি কোরআন হাদিসের কথা যায় নাই?
তাদের সামনে কি কোরআন হাদিসের কথা যায় নাই?
তাদের সামনে কি জাহান্নামের আলোচনা বর্ণনা করা হয় নাই?
তাদের সামনে কি জাহান্নামের আলোচনা বর্ণনা করা হয় নাই?
তারা ক্ষমা প্রার্থনা কেন করে না?
তারা ক্ষমা প্রার্থনা কেন করে না?
তারা আমার কাছে দোয়া কেন করে না?
তারা আমার কাছে দোয়া কেন করে না?
তওবা কেন করে না?
তওবা কেন করে না?
আমি তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল দয়ালু।
আমি তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল দয়ালু।
আমি বান্দার তওবা গ্রহণ করার জন্য, বান্দাকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ দৈনিক তাদেরকে ডাকতে থাকি।
আমি বান্দার তওবা গ্রহণ করার জন্য, বান্দাকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ দৈনিক তাদেরকে ডাকতে থাকি।
প্রতিদিন ওই তাহাজ্জুদ নামাজের পরে সুবহে সাদেক পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে প্রথম আসমান এসে ডাকতে থাকি, আসো, কে আসো আমার কাছে তওবা করবা, কে আসো অভাব অনটনে আসো, আমি তাদের অভাব দূর করব, কে আসো রিজিকের অভাব, আমি তাদেরকে রিজিক দান করব, কে আসো বিপদে আসো, আমি তাদের বিপদকে উদ্ধার করব।
প্রতিদিন ওই তাহাজ্জুদ নামাজের পরে সুবহে সাদেক পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে প্রথম আসমান এসে ডাকতে থাকি, আসো, কে আসো আমার কাছে তওবা করবা, কে আসো অভাব অনটনে আসো, আমি তাদের অভাব দূর করব, কে আসো অভাব, আমি তাদেরকে রিজিক দান করব, কে আসো বিপদে আসো, আমি তাদের বিপদকে উদ্ধার করব।
আসো না কেন?
আসো না কেন?
তোমরা কি জানো না?
জানো না?
আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, তোমরা তওবা কেন করো না?
আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, তোমরা তওবা কেন করো না?
তোমরা কি আমার কাছে আসবে না?
তোমরা কি আমার কাছে আসবে না?
তোমরা কি আমার কাছে আসতে চাও না?
তোমরা কি আমার কাছে আসতে চাও না?
অবশ্যই আসতে হবে।
অবশ্যই আসতে হবে।
যাইতে হবে কি হবে না? জোরে বলেন, যাইতে হবে কি হবে না?
যাইতে হবে কি হবে না? জোরে বলেন, যাইতে হবে কি হবে না?
আর তওবা করে হাজার হাজার মুসলমান, কাফের, ইহুদি, নাসারা পর্যন্ত ইসলামের ছায়া তলে এসে গেছেন।
আর তওবা করে হাজার হাজার মুসলমান, কাফের, ইহুদি, নাসারা পর্যন্ত ইসলামের ছায়া তলে এসে গেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কত বিধর্মী, কত বিধর্মী তওবা করে মুসলমান হয়ে গেছেন, তওবা করে আল্লাহ ওয়ালা হয়ে গেছেন, কিন্তু আমরা মুসলমান হয়ে জাহান্নামী রয়ে গেলাম।
কত বিধর্মী, কত বিধর্মী তওবা করে মুসলমান হয়ে গেছেন, তওবা করে আল্লাহ ওয়ালা হয়ে গেছেন, কিন্তু আমরা মুসলমান হয়ে জাহান্নামী রয়ে গেলাম।
মুসলমান হয়ে আমরা জাহান্নামী রয়ে গেলাম, কিন্তু না, আমাদের তওবা করতে হবে।
মুসলমান হয়ে আমরা জাহান্নামী রয়ে গেলাম, কিন্তু না, আমাদের তওবা করতে হবে।
বোস্তাম শহরে হঠাৎ করে বাহির রাষ্ট্র থেকে একজন মহিলা আসলো।
মহিলা আসলো কোন শহরে?
কোন শহরে? জোরে বলেন, কোন শহরে?
জোরে বলেন, কোন শহরে?
বোস্তাম শহরে। কোন শহরে?
বোস্তাম শহরে। কোন শহরে?
বোস্তাম শহর।
বোস্তাম শহর।
বোস্তাম শহরে বাহির রাষ্ট্র থেকে একজন মহিলা আসলো।
বোস্তাম শহরে বাহির রাষ্ট্র থেকে একজন মহিলা আসলো।
মহিলা আসার পরে শহরের মধ্যে খারাপ কাজ করা শুরু করে দিল।
মহিলা আসার পরে শহরের মধ্যে খারাপ কাজ করা শুরু করে দিল।
যুবক ভাইরা, যুবক পোলাপান, সমস্ত মুসলমান যারা যুবক ছিল তারা ওই মহিলার প্রতি আসক্ত হয়ে গেল।
ভাইরা, যুবক পোলাপান, সমস্ত মুসলমান যারা যুবক ছিল তারা ওই মহিলার প্রতি আসক্ত হয়ে গেল।
আর্থিক নষ্ট হইতে শুরু করলো।
শুরু করলো,
প্রতিদিন দুইশো টাকা করে নিত।
দুইশো টাকা করে নিত।
মহিলার কাছে যে যাবে দুইশো টাকা দিতে হবে।
কাছে যে যাবে দুইশো টাকা দিতে হবে।
দুইশো টাকা ছাড়া মহিলা কারোর সাথে কথা বলে না।
দুইশো টাকা ছাড়া মহিলা কারোর সাথে কথা বলে না।
এমন সুন্দর একজন মহিলা, রমরমা পরশী।
এমন সুন্দর একজন মহিলা, রমরমা পরশী।
যুবক পোলাপান পাগল হয়ে গেল, মহিলার কাছে যাইতে শুরু করলো।
যুবক পোলাপান পাগল হয়ে গেল, মহিলার কাছে যাইতে শুরু করলো।
কিছু মুরব্বীরা দেখতেছিল যে বোস্তাম শহরটা আর্থিক দুর্বল হয়ে গেছে।
মুরব্বীরা দেখতেছিল যে বোস্তাম শহরটা দুর্বল হয়ে গেছে।
তার কারণ হচ্ছে ওই মহিলা সমস্ত যুবকদেরকে আকৃষ্ট করে ফেলছেন বেশ্যাগিরি করতে করতে।
তার কারণ হচ্ছে ওই মহিলা সমস্ত যুবকদেরকে আকৃষ্ট করে ফেলছেন বেশ্যাগিরি করতে করতে।
বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন।
বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন।
সমস্ত যুবক পাগল, কি করা যায়?
সমস্ত যুবক পাগল, করা যায়?
এরকম যদি চলতে থাকে বোস্তাম শহর ধ্বংস হয়ে যাবে, বোস্তাম শহর থাকবে না, দুর্বল হয়ে পড়বে, সমাজ নষ্ট হয়ে যাবে।
এরকম যদি চলতে থাকে বোস্তাম শহর ধ্বংস হয়ে যাবে, বোস্তাম শহর থাকবে না, দুর্বল হয়ে পড়বে, সমাজ নষ্ট হয়ে যাবে।
নিরানব্বই পার্সেন্ট যুবকেরা নষ্ট হয়ে গেছে, এক পার্সেন্ট বাকি আছে।
নিরানব্বই পার্সেন্ট যুবকেরা নষ্ট হয়ে গেছে, এক পার্সেন্ট বাকি আছে।
এবং যদি আমরা পদক্ষেপ না করি, আমরা যদি পদক্ষেপ না নিই, বিচার না করে, তাহলে একশো পার্সেন্ট নষ্ট হয়ে যাবে।
এবার আমরা পদক্ষেপ না করি, আমরা যদি পদক্ষেপ না নিই, বিচার না করি, তাহলে একশো পার্সেন্ট নষ্ট হয়ে যাবে।
কি করা যায়?
করা যায়?
হঠাৎ করে আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন।
হঠাৎ করে আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন।
ও আল্লাহর ওলি, আপনি না বুজুর্গ কামেল, আল্লাহর ওয়ালা, সবাই আপনাকে বুজুর্গ বলে ডাকে, আল্লাহ ওয়ালা বুঝে।
ও আল্লাহর ওলি, আপনি না বুজুর্গ কামেল, আল্লাহ ওয়ালা, সবাই আপনাকে বলে ডাকে, আল্লাহ ওয়ালা বুঝে।
আপনি একটা কিছু করুন, মহিলার বিচার করুন।
আপনি একটা কিছু করুন, মহিলার বিচার করুন।
এরকম বেশ্যাগিরি করতে যদি চলতে থাকে তাহলে ধ্বংস হয়ে যাবে।
এরকম বেশ্যাগিরি করতে যদি চলতে থাকে তাহলে ধ্বংস হয়ে যাবে।
আমার যুবকের ছেলেরা সব ধ্বংসের মধ্যে পরিণত হয়ে যাচ্ছে, আপনি একটা কিছু করুন।
আমার যুবকের ছেলেরা সব ধ্বংসের মধ্যে পরিণত হয়ে যাচ্ছে, আপনি একটা কিছু করুন।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মহিলার বাড়ির দিকে রওনা হলেন।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মহিলার বাড়ির দিকে রওনা হলেন।
মাগরিবের নামাজের পরে যখন মহিলার বাড়ির দিকে যাচ্ছিলেন, হঠাৎ করে বাড়ির দরজার কিনারায় যাচ্ছিলেন।
মাগরিবের নামাজের পরে যখন মহিলার বাড়ির দিকে যাচ্ছিলেন, হঠাৎ বাড়ির দরজার কিনারায় যাচ্ছিলেন, সন্ধ্যা থেকে শুরু করে দরজার সামনে যখন বসেছিলেন রাত দশটা পর্যন্ত, রাত দশটা হয়ে গেল, মহিলার স্মরণ হইল, কি ব্যাপার, তো হাজার হাজার যুবকেরা আসে, দুইশো টাকা কোথায়, লক্ষ লক্ষ টাকা লস হয়ে গেছে, ঘটনা কি?
সন্ধ্যা থেকে শুরু করে দরজার সামনে যখন বসাছিলেন রাত দশটা পর্যন্ত, রাত দশটা হয়ে গেল, মহিলার স্মরণ হইল, কি ব্যাপার, এতক্ষণ পর্যন্ত তো হাজার হাজার যুবকেরা আসে, দুইশো টাকা কোথায়, লক্ষ লক্ষ টাকা লস হয়ে গেছে, ঘটনা কি? চাকরকে ডাক দিলেন, যাও ঘরের দরজার কিনারায় যাইয়া দেখো কারণ কি, লোক আসে না কেন?
চাকরকে ডাক দিলেন, যাও ঘরের দরজার কিনারায় যাইয়া দেখো কারণ কি, লোক আসে না কেন?
লোক তো ঠিকই আসে, লোক তো ঠিকই আসে।
লোক তো ঠিকই আসে, লোক তো ঠিকই আসে।
আল্লাহর ওলির সম্মানে দেখেন লোক যখন আসতে শুরু করে দেখতেছেন আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ঘরের দরজার সামনে বসা।
আল্লাহর ওলির সম্মানে দেখেন লোক যখন আসতে শুরু করে দেখতেছেন আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ঘরের দরজার সামনে বসা।
লোক যত আসে আল্লাহ ওয়ালাকে দেখে লোক পিছনে চলে যায়।
লোক যত আসে আল্লাহ ওয়ালাকে দেখে লোক পিছনে চলে যায়।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির সম্মান আছে না নাই?
আল্লাহর ওলির সম্মান আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ ওয়ালাদের সম্মান আছে না নাই?
আল্লাহ ওয়ালাদের সম্মান আছে না নাই?
টুপিওয়ালাদের সম্মান আছে না নাই?
টুপিওয়ালাদের সম্মান আছে না নাই?
হাজার হাজার লোক আসে আল্লাহ ওয়ালাকে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দেখার সাথে সাথে সামনে এক পা দেয় না, দেখার সাথে সাথে যতক্ষণ পর্যন্ত চোখের পাওয়ারে দেখা যাচ্ছে আল্লাহ ওয়ালা বসে আছেন, তখন ওইখান থেকে সমস্ত লোকগুলা পিছনের দিকে ফিরে যায়।
হাজার হাজার লোক আসে আল্লাহ ওয়ালাকে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দেখার সাথে সাথে সামনে এক পা দেয় না, দেখার সাথে সাথে যতক্ষণ চোখের পাওয়ারে দেখা যাচ্ছে আল্লাহ ওয়ালা বসে আছেন, তখন ওইখান থেকে সমস্ত লোকগুলা পিছনের দিকে ফিরে যায়।
তখন চাকরাই ডাক দিলেন, তুমি এখানে কেন আসছো?
চাকরাই ডাক দিলেন, এখানে কেন আসছো?
আল্লাহ ওয়ালা বলতেছেন, আমি মহিলার সাথে মিশতে আসছি।
আল্লাহ ওয়ালা বলতেছেন, আমি মহিলার সাথে মিশতে আসছি, মেশা যাবে না, ফকিরের কোনো জায়গা নাই, গরিবের কোনো জায়গা নাই, এখানে বড় লোকের কারখানা, দুইশো টাকা দিতে হবে।
এখানে মেশা যাবে না, ফকিরের কোনো জায়গা নাই, গরিবের কোনো জায়গা নাই, এখানে বড় লোকের কারখানা, দুইশো টাকা দিতে হবে। আল্লাহ ওয়ালা বলেন, আমি দুইশো টাকা নিয়ে এসেছি, তোমার মহিলাকে যাইয়া বলো আমি তার সাথে কথা বলতে চাই, মিশতে চাই।
আল্লাহ ওয়ালা বলেন, আমি দুইশো টাকা নিয়ে এসেছি, তোমার মহিলাকে যাইয়া বলো আমি তার সাথে কথা বলতে চাই, মিশতে চাই।
ভিতরে তাশরিফ আনলেন, দুইশো টাকা দিলেন।
ভিতরে তাশরিফ আনলেন, দুইশো টাকা দিলেন।
দুইশো টাকা দেওয়ার পর আল্লাহওয়ালা বলতেছেন, এখন আমি তোমাকে কিনে নিয়েছি, আমি যা বলবো আজকে তোমার তাই করতে হবে।
দুইশো টাকা দেওয়ার পর আল্লাহওয়ালা বলতেছেন, এখন আমি তোমাকে কিনে নিয়েছি, আমি যা বলবো আজকে তোমার তাই করতে হবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন
মহিলা বললেন, আপনি ঠিকই বলছেন, আমি দুইশো টাকার জন্য আপনার হয়ে গেলাম, যা বলবেন আমি রাজি।
মহিলা বললেন, আপনি ঠিকই বলছেন, আমি দুইশো টাকার জন্য আপনার হয়ে গেলাম, যা বলবেন আমি রাজি।
আল্লাহওয়ালা বলতেন, যাও রেশমি কাপড় ত্যাগ করে সুতার একখানা সাদা কাপড় পরে আসো, তাড়াতাড়ি আসবা।
আল্লাহওয়ালা বলতেন, যাও রেশমি কাপড় ত্যাগ করে সুতার একখানা সাদা কাপড় পরে আসো, তাড়াতাড়ি আসবা।
তবে হ্যাঁ, আসার পরে অজু করে আসবা, একখানা জায়নামাজ নিয়ে আসবা, একখানা জায়নামাজ নিয়ে আসবা।
তবে হ্যাঁ, আসার পরে ওযু করে আসবা, একখানা জায়নামাজ নিয়ে আসবা, একখানা জায়নামাজ নিয়ে আসবা।
যখন মহিলা ওই কাজটা করলো, উজু করে আসলো, জায়নামাজ নিয়ে আসলো, আল্লাহওয়ালা বলতেছেন, কেবলামুখী হয়ে দাঁড়াও, জায়নামাজের উপরে পশ্চিম দিকে হয়ে দাঁড়াও।
যখন মহিলা ওই কাজটা করলো, ওযু করে আসলো, জায়নামাজ নিয়ে আসলো, আল্লাহ দাঁড়াও, জায়নামাজের উপরে পশ্চিম দিকে হয়ে দাঁড়াও।
এদিকে মহিলাকে দাঁড় করাইয়া আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে হাকুতি মিকুতি করে কাঁদতেছে আর বলতেছে, ও দয়ার মালিক, ও খানে কাবার মালিক, ও আসমানের মালিক, ও বেশ্যা মহিলার মালিক, ও আল্লাহ ওয়ালা বাইজাতের মালিক, আমার কাজ আমি করলাম, বেশ্যাগিরি থেকে যায় নামাজের উপরে দাঁড় করাইলাম, নামাজের উপরে দাঁড় করাইলাম, নামাজের উপরে দাঁড় করাইলাম।
এদিকে মহিলাকে দাঁড় করাইয়া আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে কাকুতি মিকুতি করে কাঁদতেছে আর বলতেছে, ও দয়ার মালিক, ও খানে কাবার মালিক, ও আসমানের মালিক, ও বেশ্যা মহিলার মালিক, ও আল্লাহ ওয়ালা বাইজাতের মালিক, আমার কাজ আমি করলাম, বেশ্যাগিরি থেকে নামাজের উপরে দাঁড় করাইলাম, নামাজের উপরে দাঁড় করাইলাম, নামাজের উপরে দাঁড় করাইলাম।
এখন তোমার কাজ তুমি করো, আমার কাজটা আমি করে দিলাম।
তোমার কাজ তুমি করো, আমার কাজটা আমি করে দিলাম।
বলুন সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামী যখন এই কাকুতি মিনতি দেখতেছেন, বেশ্যা মহিলা দেখতেছেন যে তার ঘরের মধ্যে একজন যুবক, তাকে দেখার পরে কোনো মানুষ স্থির থাকতে পারে না, কিন্তু আল্লাহ ওয়ালা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তাকে একবারও সয়ও নাই, তার দিকে তাকায়ও নাই, আর তার জন্য দোয়া করতেছেন।
বাইজিদ বোস্তামী যখন এই কাকুতি মিনতি দেখতেছেন, বেশ্যা মহিলা দেখতেছেন যে তার ঘরের মধ্যে একজন যুবক, তাকে দেখার পরে কোনো মানুষ স্থির থাকতে পারে না, কিন্তু আল্লাহ ওয়ালা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তাকে একবার সয়ও নাই, তার দিকে তাকায়ও নাই, আর তার জন্য দোয়া করতেছেন।
বেশ্যা মহিলার জন্য যে দোয়া করতে পারে, আমি গুনাহ করেছি আমার হেদায়েতের জন্য যে বাইজিদ দোয়া করে, এ কেমন তেমন পুরুষ না, এখন আল্লাহর ওয়ালা।
বেশ্যা মহিলার জন্য যে দোয়া করতে পারে, আমি গুনাহ করেছি আমার হেদায়েতের জন্য যে বাইজিদ দোয়া করে, এ কেমন তেমন পুরুষ না, আল্লাহর ওয়ালা।
ওই মহিলা বাইজিদ বোস্তামীর পায়ে পড়ে গেলেন, হুজুর তওবা করাই দেন, তওবা করাই দেন, খাদেমা বানাই দেন, জীবনে আর গুনাহের কাজ করব না, আমাকে তওবা করাই দেন।
ওই মহিলা বাইজিদ পায়ে পড়ে গেলেন, হুজুর তওবা করাই দেন, তওবা করাই দেন, খাদেমা বানাই দেন, জীবনে আর গুনাহের কাজ করব না, আমাকে তওবা করাই দেন।
জানা গেল যে আল্লাহর ওলি তওবা করাবার পরে ওই মহিলা ওই যুগের ইবাদতকারিনী আল্লাহ ওয়ালা বুজুর্গিনী হিসাবে পরিচিত হয়ে গেছে।
জানা গেল আল্লাহর ওলি তওবা করাবার পরে ওই মহিলা ওই যুগের ইবাদতকারিনী আল্লাহ ওয়ালা বুজুর্গিনী হিসাবে পরিচিত হয়ে গেছে।
বলুন সুবহানাল্লাহ।